উখিয়ায় থাইংখালী বর্ণাঢ্য র‍্যালি সমাবেশের মাধ্যমে পালিত হলো লিফলেট বিতরণ ও পথসভা। আমাদের প্রতিনিধি সমীর রুদ্র কক্সবাজার উখিয়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। তারেক রহমানের 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামত ও ধানের শীষের বিজয় নিশ্চিত করার লক্ষ্যে লিফলেট বিতরণ ও পথসভা আয়োজন করেছে উখিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। কক্সবাজার ৪ এর মনোনয়ন প্রত্যাশী আলহাজ মোহাম্মদ আব্দুল্লাহ, অর্থ সম্পাদক, কক্সবাজার জেলা বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আরও বক্তব্য রাখেন টেকনাফ উপজেলা যুবদল এর নেতা ও সদর এর চেয়ারম্যান জিয়াউর রহমান জিহাদ।
নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি বাস্তবায়ন করে এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ, শক্তিশালী বাংলাদেশে রূপান্তরিত করেছিল।
টেকনাফকে সুন্দর উখিয়া টেকনাফ বিনির্মাণে আব্দুল্লাহ ভাইয়ের হাতকে আপনাদেরকে শক্তিশালী করতে হবে। আমাদের তরুণ নেতৃত্ব সৃষ্টি করতে হবে, যিনি তরুণদের বর্তমান যুগের আইফোন থেকে শুরু করে সর্ব ক্যাটাগরির যেভাবে আপনারা ব্যবহার করেন, সেভাবে সকল কিছু সফটওয়্যারের মাধ্যমে বুঝতে পারে, জানতে পারে, সক্ষম হয়ে দালাল মুক্ত উখিয়া টেকনাফ বিনির্মাণ করবেন।